ছোট লোকের বাচ্চা, আজ তোকে মেরেই ফেলবো।
এই ওঠ, তোর এত বড় সাহস, তুই আমাকে ধাক্কা মেরেছিস? এই তুই কে? তুই আমাকে মারছিস?
আপনি কে? আপনার বাবার বয়সী একজন লোকের গায়ে এভাবে টাচ করেন?
এই বাবার বয়সী মানে ওনার দোষ ছিল, উনি কেন আমাকে ধাক্কা দিল?
উনি না হয় মুরব্বী মানুষ, উনি বুঝতে পারে নাই আপনার গায়ের সাথে লাগা গেছে। আপনার তো বিবেক আছে, আপনি আপনার বাবার বয়সী এরকম একটা লোকের গায়ে কিভাবে টাচ করেন?
এই তুই ওর হয়ে কথা বলছিস? ওর তো আমার পায়ের জুতা মোছারও যোগ্যতা নেই।
শুনেন, মানুষের গায়ে ধনী কিংবা গরিব এগুলো লেখা থাকে না। পৃথিবীতে সবচেয়ে বড় আদালত হচ্ছে মানুষের বিবেক। বিবেক দিয়ে যদি বিবেচনা করেন তাহলে অফিস আদালত এগুলাতে যাইতে হয় না। আপনি আপনার বিবেক দিয়ে বিবেচনা করেন আপনি কি করছেন। আপনি ওনার কাছে ক্ষমা চান।
এই ওর মতন ফকিরের কাছে আমি ক্ষমা চাইবো?
ক্ষমা চা, ক্ষমা চা।
ওকে, আমাকে ক্ষমা করে দিন, আমার ভুল হয়ে গেছে।
না, ভুল না, গরিবের ভুল, গরিবের ভুল। ভাগ্য ছিল তাই পাইছি রে মা, তাই পাইছি।
আচ্ছা, আপনি আমাকে ক্ষমা করে দেন, আমি অন্যায় করে ফেলেছি আপনার সাথে।
যা মা, যা, যা মা, যা, যা। বাবা, তুই ভাগ্যবান, ভাগ্যবান। তুই না আসলে আরো বাড়তো, আরো বাড়তো।
চাচা, এগুলো মনে রাখেন না, মাফ কইরা দিয়েন। চাচা, কান্না কইরেন না, যান। আল্লাহ, তুমি মানুষে হেদায়েত করো।
আমার ভুলই হয়ে গেছে, মুরব্বির সাথে খারাপ ব্যবহার করা আমার একটু উচিত হয়নি। আল্লাহ, আমাকে মাফ করে দাও, আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি। এই ভাইয়াটা যদি না থাকতো, সে যদি আমার ভুলটা না ভাঙাতো, তাহলে তো আমি বুঝতেই পারতাম না। না, আজকে থেকে ভালো হয়ে যাব।
আর কখনোই কারোর সাথে খারাপ ব্যবহার করব না।